সাকিব আল হাসানের ইনজুরি সম্পর্কে হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে কিচ্ছু জানেন না, বেমালুম কিচ্ছু জানেন না। তার সহজ বক্তব্য, অফিসিয়ালি এই ব্যাপারে তাকে কোনো কিছু জানানো হয়নি। কে জানাননি? সাকিব তার হাতে যে সমস্যা হচ্ছে সেটা কোচকে জানাননি? ফিজিও বা টিম সংশ্লিষ্ট যারা আছেন তারা জানাননি? নাকি কোচ নিজে জানতে চাননি? কারণ কি আমি জানি না। এ ব্যাপারটা ভালো হয়নি। নির্বাচক হান্নান সরকার এই ব্যাপারে বলেছেন সাকিবের কোন সময় ইনজুরি সম্পর্কে তারা জেনেছেন, সেটা জানিয়েছেন, বাট কোচের জানা উচিত ছিল। তবে কোচ এটা বলেছেন যে সাকিব এই মুহূর্তে he's fine, fit to go. Next টেস্টে বা দ্বিতীয় টেস্টে তাকে খেলানো হবে কিনা that's management call, coach ক্যাপ্টেনের কল। বাট এই যে সাকিবের ইনজুরি নিয়ে আলোচনা, কথাবার্তা এবং এই ইনজুরিটা নিয়ে অ্যাকচুয়ালি যে ইনজুরিটা তো আরও অনেক পুরনো, সাকিব একরকম করে বলেছেন, সেটা আরেক রকম করে পোর্ট্রে করা হয়েছে মেসেজ মুরালি কার্তিকের কাছ থেকে, এবং আমরা যখন শুনেছি আমরা আরেক রকমভাবে কথা বলেছি। অর্থাৎ সঠিক ইনফরমেশনটা বা সঠিক ঘটনাটা শুরু থেকেই সামনে আসেনি এবং এটারই ফলশ্রুতি সম্ভবত কোচ পর্যন্ত সেটা জানেন না। কারণ এটা তো খুবই স্বাভাবিক যে সাকিব যদি ম্যাচের আগে খুব বাজেভাবে ইনজুর থাকতেন, ম্যাচের আগে সমস্যা হতো, তাহলে ডেফিনেটলি কোচকে জানানো হতো এবং সেটা বিশ্বাস করি সাকিব নিজেই জানাতেন এবং সাকিবের অনুমতি নিয়ে হয়তো ফিজিও যিনি আছেন তিনি জানাতেন। কিন্তু যে কোনো কারণেই হোক একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে কোচের কাছ পর্যন্ত মেসেজটা যায়নি। ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্ট একটা আলোচনা আছে যে সাকিবকে খেলানো হবে কিনা। একটা ব্যাপার নিশ্চিত, সাকিব আল হাসানকে ড্রপ করা হবে। এটা আপনি হয়তো মনে করছেন যে সাকিবকে ড্রপ করে তাইজুলকে খেলালে ভালো হবে, অনেকে হয়তো মনে করছে যে না সাকিবকে রাখা উচিত, কিন্তু টিম ম্যানেজমেন্ট যেটা মনে করে that is Shakib Al হাসানকে দরকার, বেস্ট ইলেভেনে তাকে দরকার। যদি তার ইনজুরির অবস্থা বা হাতের ওই সমস্যা বা ব্যথা বা শক্ত হয়ে যাওয়া, এই যে ব্যাপারগুলো, সেগুলো যদি মোটামুটি একটা পর্যায়ে থাকে, সহনশীল পর্যায়ে থাকে, সাকিব আল হাসান ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্টটাতে খেলবেন, এটা নিয়ে আমার মনে হয় কারো মধ্যে কোনো ডাউট নাই। কোচ ক্যাপ্টেন কারো মধ্যেই কোনো ডাউট থাকার কথা না। ফার্স্ট টেস্টটা বাংলাদেশ যেভাবে ভারতের সঙ্গে হেরেছে, যেভাবে বাংলাদেশের ব্যাটাররা ব্যাট করেছে, এইটার থেকে বের হওয়ার উপায়টা ব্যাটসম্যানদের বের করতে হবে, কোচের সেই অনুযায়ী প্ল্যান দিতে হবে এবং সেই প্ল্যান অনুযায়ী ব্যাটারদের এক্সিকিউট করতে হবে। কেননা বাংলাদেশ এত বড় মার্জিনে ম্যাচ হেরেছে, এর পাশাপাশি যেভাবে বাংলাদেশের ব্যাটাররা একটা পার্টিকুলার প্ল্যানে কিংবা দুটো পার্টিকুলার প্ল্যানে উইকেট দিয়ে এসেছেন বা যেভাবে তারা ব্যাট করেছেন, যেভাবে তাদের ব্যাটিং অ্যাপ্রোচ দেখিয়েছেন, এগুলো খুবই দৃষ্টিকটু এবং এগুলো নিয়ে প্রচণ্ড সমালোচনা হচ্ছে। বাংলাদেশের বোলাররা তাদের সামর্থ্য অনুযায়ী ভালো বল করেছেন, বাংলাদেশের বোলিং ইউনিট টেস্টে অনেক দিন ধরেই ভালো বল করছে, কিন্তু ব্যাটসম্যানদের যে সমস্যা, ব্যাটসম্যানদের যে মাইন্ড সেট আপ, টেস্টে ব্যাটসম্যানরা যে ধরনের অ্যাপ্রোচে ব্যাট করেন, যে ধরনের কমিটমেন্ট দেখান, যে ধরনের শট সিলেকশন করেন, সব কিছুই বেশ বেশ সমালোচনার দাবি রাখে।
দ্বিতীয় টেস্টে ভারতের বিপক্ষে বাংলাদেশ ম্যাচ জিতবে, এটা আমার মনে হয় বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে পার ভক্ত যে তিনি হয়তো বিশ্বাস করেন না। টিম ম্যানেজমেন্টের এই বিশ্বাস থাকলেও থাকতে পারে, বাট যেটা চাওয়া যে একটা ফাইটিং স্পিরিট নিয়ে ভারতকে প্রেশার দেওয়ার চেষ্টা করা, তাদের সঙ্গে লড়াইয়ে থাকা, তাদের সঙ্গে টো টু টো ফাইট করা, এই জিনিসটা আমরা দেখতে চাই। এবং সেই জিনিসটা দেখতে হলে প্রপার একটা প্ল্যান খুব জরুরি। কানপুরের উইকেট কেমন হবে আমরা কেউ জানি না। আমরা দেখেছি যে বাংলাদেশ তিন পেসার নিয়ে চেন্নাইতে টেস্ট খেলেছে, যেখানে অনেকেই মনে করছিলেন বাংলাদেশ দুই পেসার এবং এক্সট্রা একজন স্পিনার নিয়ে খেলবে, কিন্তু উইকেটের কারণে বাংলাদেশ তিন পেসার খেলিয়েছে। পেসাররা মোটামুটি বল করেছেন, বাট আরও বেশি এক্সপেক্টেড ছিল। অ্যাবাভ এভরিথিং কানপুর টেস্টে বাংলাদেশকে ফাইট করার মতো ওই মেন্টালিটি নিয়ে মাঠে নামতে হবে এবং সেটা যদি তারা পারে, আমার অনুমান কিছু ভালো আমরা এক্সপেক্ট করতে পারি। কিন্তু ফার্স্ট টেস্ট বাংলাদেশ যেভাবে খেলেছে, স্পেসিফিক্যালি ব্যাটসম্যানরা যদি ওই ধরনের কার্যকলাপ আবারও করেন, কানপুরেও আরেকটা বড় হার বাংলাদেশের জন্য অপেক্ষা করছে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। আর সেখান থেকে বের হইতে হলে ভাই ব্যাটসম্যানদের ভালো করে দায়িত্বটা পালন করতে হবে।